কোন দেশে সাইকেল চালানোর জন্য লাইসেন্স নিতে হয়? কানাডা, পাকিস্তান, ব্রাজিল, ইসরায়েল। সঠিক উত্তরটি হবে ইসরায়েল। কোন দেশে শুধু 40 মিনিট রাত্র থাকে? কঙ্গো, নরওয়ে, জাপান, ফ্রান্স। সঠিক উত্তরটি হবে নরওয়ে। কোন জিনিস হাজার বছর থাকলেও নষ্ট হয় না? অ্যালকোহল, ঘি, তেল, মধু। সঠিক উত্তরটি হবে মধু। গোলাপি হীরা কোন দেশে পাওয়া যায়? চীন, সাউথ কোরিয়া, ব্রিটেন, অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। কোন দেশ চন্দ্রগ্রহে তুলা গাছ লাগিয়েছিল? আমেরিকা, ভারত, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশ আয়ুর্বেদিক ওষুধ আবিষ্কার করেছিল? ভারত, চীন, আমেরিকা, মেক্সিকো। সঠিক উত্তরটি হবে ভারত। পাকিস্তান কত তারিখ স্বাধীনতা দিবস পালন করে? 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 14ই আগস্ট, 15ই আগস্ট। সঠিক উত্তরটি হবে 14ই আগস্ট। কোন দেশে ইন্টারনেট বিনামূল্যে পরিষেবা দেওয়া হয়? ভারত, আমেরিকা, ডেনমার্ক, চীন। সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। স্বর্ণের পাখি হিসাবে কোন দেশ পরিচিত? বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভারত। সঠিক উত্তরটি হবে ভারত। বাচ্চা জন্ম নেওয়ার কত মাস পর হাসতে শুরু করে? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। সঠিক উত্তরটি হবে 1 মাস।
কোন দেশে একটিও মশা নেই? কাতার, শ্রীলঙ্কা, আইসল্যান্ড, সৌদি আরব। সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। পৃথিবীর সবচেয়ে বেশি মহিলা কোন দেশে আছে? রাশিয়া, ভারত, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীন। কোন গাছ লাগালে সাপ আসে না? তুলসী গাছ, নিম গাছ, বট গাছ, লেমন গ্রাস। সঠিক উত্তরটি হবে লেমন গ্রাস। পাকিস্তানে সবচেয়ে বেশি কোন ভাষায় কথা বলা হয়? উর্দু, ইংরেজি, হিন্দি, পার্সি। সঠিক উত্তরটি হবে উর্দু। গঙ্গা নদী বাংলাদেশে কী নামে পরিচিত? গোদাবরী নদী, কৃষ্ণা নদী, হুগলি নদী, পদ্মা নদী। সঠিক উত্তরটি হবে পদ্মা নদী। ইন্টারনেট কী জন্য ব্যবহার করা হয়? ইমেল করার জন্য, কথা বলার জন্য, ভিডিও দেখার জন্য, উপরের সবগুলি। সঠিক উত্তরটি হবে উপরের সবগুলি। চায়ের সঙ্গে কি খেলে মানুষ মারা যেতে পারে? দুধ, হলুদ, বিস্কুট, রুটি। সঠিক উত্তরটি হবে হলুদ। কালো কাক কোন দেশের জাতীয় পাখি? নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে ভুটান। কোন পাত্রে গরম দুধ খেলে ক্ষতিকারক? অ্যালুমিনিয়ামের পাত্রে, তামার পাত্রে, রূপার পাত্রে, লোহার পাত্রে। সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়ামের পাত্রে। কোন দেশে শুধু 27 জন লোক বসবাস করে? নরওয়ে, সিল্যান্ড, আইসল্যান্ড, গ্রিনল্যান্ড। সঠিক উত্তরটি হবে সিল্যান্ড।
কুকুর কোন দেশের জাতীয় পশু? পাকিস্তান, মেক্সিকো, বাংলাদেশ, নেপাল। সঠিক উত্তরটি হবে মেক্সিকো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।